Raj ভাই, ও Raj ভাই, বাড়িতে আছেন নাকি?
এই দরজায় কে ঠকঠক করছে রে?
মালিক, কেউ যেন মনে হয় এসেছে।
এই আরজিনা, দেখো তো কে এসছে।
ঠিক আছে, আমি দেখছি। ও ভাই, আপনি এসেছেন? আসেন।
হ্যাঁ আমি এসেছি। কি Raj ভাই নাই বাড়িতে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আরে নওশাদ, আয় আয়।
হ্যাঁ Raj ভাই, একটু দরকার আছে তাই আপনার কাছে আসলাম।
আরে বন্ধু, তুই একটু কি করে ভাবলি তোকে মাটিতে বসতে দেবো?
না না ও ঠিক আছে।
উঠ উঠ বলছি বস। তুই ভাবলি কি করে তোকে মাটিতে বসতে দেবো? আমরা সে বাল্যকালের বন্ধু, তোকে আমি ছোট থেকে বড় হচ্ছি তোর সঙ্গে।
না এমনি বসছিলাম একটু।
এই তুই কি করছিস? যা কাপটা রেখে আয়। তো বল বন্ধু, তোর বাড়ির সব কেমন আছে? সমস্যা কোন রকম হয়েছে?
কি বলবো ভাই, দুঃখের কথা, বাড়িতে এবছর চাষাবাদে কিছু করতে পারিনি আমি। আপনি তো জানেন যে আমার পয়সা কড়ির বিশাল শখ। ছোটবেলা থেকে তো এমনিতেই আমাদের আর্থিক অবস্থা খুব কম, আমার বাবারও কিছু ছিল না, ওর জন্য দুটো ছেলে পিলে নিয়ে পড়াতে গিয়েও আমার অবস্থা খুব খারাপ। ভাই আপনার কাছে এসেছিলাম কিছু সাহায্যের জন্য, কিছু যদি সাহায্য দিয়ে আমার উপকার করতেন, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
তাহলে শোন, তোকে আমি একটা উপকার করতে পারি। আমার যে ওই দক্ষিণ পাড়াতে জমিটা নেই, ওই জমিটাতে আমি বহুত দিন হলো আমি যেতে পারি না, এবং আমার বাড়িতে দূরও হয়, তোর বাড়িতে ওখানে কাজ হচ্ছে, তো তুই ওই জায়গাটাতে আবাদ কর।
হ্যাঁ আছে।
এবং তোর ছেলেকেও দেখি, তুই তোর ছেলে বেকার ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ ধান্দা নাই, তো তোর ছেলেকেও আবাদে লাগা। তো তোর কি মনে হয় যে ওর জায়গাটাতে তুই আবাদ করতে পারবি?
হ্যাঁ ভাই আমি পারবো, আপনি যে উপকার করলেন ভাই।
তুই আমার হাতটা ধরিস না, আমাকে ঋণই করিস না। আর শোন, তুই আমাকে আপনি করে কথা বলিস কেন? আমি কি তোর পর?
না এমনি আপনার অবস্থা কি আর আমার অবস্থা কি, আপনার সাথে আমার তুলনা করলে চলবে না।
আর থাম, ওইসব বাদ দে, চাটা খা। আপনি না মা, দুটো চা করো তো।
Raj, আপনি না কত বড় হয়েছে এখন?
তুই তো আসবি না, তাহলে কি করে জানবি বল? দেখিস তোর মেয়েকে তুই,
তাই সেই এতটুক দেখেছিলাম তো বাচ্চা মেয়ে, মা আমার কত বড় হয়েছে সেটুকু আমি দেখিনি।
তো তোর ওই ছেলেটা, এই দেখ আমার মেয়ে।
কি নিন আঙ্কেল, আপনি ভালো আছেন?
আরে মা afrina, তুমি এত বড় হয়ে গেছো।
আপনি
হ্যাঁ গো মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
ঠিক আছে তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে, যাও। আরে Raj, মেয়ে এখন কি করে?
তোর মেয়ে এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
তাই আমাদের ছোড়াকে তো তুই তো বুঝতেই পারছিস যে অভাবের জন্য আমি কিছু করতে পারলাম না, পড়াশোনাও করাতে পারলাম না, মাঠের কাজ কামও শিখতে পারলো না। এখন কি করে যে খাবে আমি নিজেই বুঝতে পারছি না। তাহলে Raj ভাই, আমার অনেক দেরি হয়ে গেল, আমাকে আবার মাঠে যেতে হবে।
তাহলে কিন্তু আমি ওই মাঠে আর যাচ্ছি না, বুঝলি তো? তুই তোর মতন করে আবাদ করে নিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ,
হুম হুম।
বেরোস না, লুককে থাক। আব্বা তুমি কোথায় গেছিলা?
এই রাজদের বাড়িতে একটু গিয়েছিলাম। আয় বাবু আয়, এখানে একটু বস, তোর সাথে কথা আছে।
হ্যাঁ যাচ্ছি। ছাগল গলা বেঁধে দিলাম আব্বা।
ভালো করলি, আয়।
আব্বা তুমি এতক্ষণ কোথায় ছিলা?
তোর Raj কাকাদের বাড়িতে আমি একটু গিয়েছিলাম, একটু দরকার ছিল।
ও তা আমি সকালবেলা ভাত রেঁধে বসে আছি, তুমি এসে খাবো দুই আব্বাটা একসাথে বলে।
ও ঠিক আছে, তুই ভালো করেছিস।
হ্যাঁ আব্বা কি বলবো বলছিলা বলো।
তো তোর Raj কাকা আমার একটা উপকার করলো।
কি উপকার?
ওই আমাদের মাঠে এক বিঘা জমি আছে, জমিটা বললো যে তুই চাষাবাদ করে খাগা, তাও তোর কিছু সমস্যা মিটবে।
হুম ভালো কথা বলেছে তো।
তো তুই আবাদ করতে পারবি তো?
হ্যাঁ পারবো না কেন, আমরা এত আমাদের গরিবের সংসার, আমরা তো আমাদেরকে তো আবাদ করেই খেতে হবে, নিশ্চয়ই পারবো।
চ তাহলে আজকে খাওয়া দাওয়া করে আমরা দুই বাপ বেটাতে মিলে যে চারি কোলটা বেরিয়ে কোদাল দিয়ে কুবাই গিয়ে।
হুম, ঠিক আছে চলো খেয়ে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আব্বা অনেক কষ্ট করে ভাতটা রান্না করেছি, নাও খেয়ে নাও আব্বা।
লে বাপ, আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে কি এইভাবে কষ্ট করতে হতো? লে বাপ, হাত খান ধুয়ে এলে দিয়ে তো মাঠে যাই আমরা।
চলো আব্বা
তো ওখানে কোদাল দুটো আছে, নে, আমি থালাটা আর বাটিটা ধুয়ে আসছি।
চলো।
কই ছোড়া কুদালো তো নিয়ে গেল না, আমি নিয়ে যেতে বললাম। কই বাপ সেলিম, কই রে? আরে কুদাল নে, নিয়ে আয় তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আয়।
আব্বা, তুই কলা বাগানে ভুঁইটা নাকি?
হ্যাঁ ওই কলা বাগানের ওই পাশের ভুঁইটা তোর রাজকাকা দিল, রাজকাকার ভুঁই। তো চ আজকে কুদাল দিয়ে কুবে চাষ ফাস দিব, দিয়ে কালকে অন্য কিছু বুনে দেবো।
ঠিকই বলেছ।
এই জানিস ফারানা, আমি কতদিন পর মাঠে ঘুরতে এলাম।
তুই কবেই না থাকলে যে মাঠে ঘুরতে আসবি।
তরকারিটা ভালো হয়নি না?
না খুব ভালো হয়েছে, তোর মা থাকলে আরো হয়তো একটু ভালো হতো। আরে মা আপনি না, তুমি কোথায় যাবা?
আঙ্কেল আমি তো শহরে থাকি, তার জন্য আমি গ্রামটা ঘুরে দেখছি।
খুব ভালো করছো মা, দেখে শুনে বেড়াও।
আব্বা, আব্বা, এই মেয়েটাকে আমি তো ঠিক চিনতে পারলাম না।
তোর রাজ আঙ্কেলের মেয়ে, আমার সেই ছোটকালকার বন্ধু ছিল, সেই ছোটকালকার বন্ধুর মেয়ে।
ও
ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আসছি।
হ্যাঁ যাও মা।
আয়, কি হয়েছে? জানিস সাফরিনা, ছেলেটা দেখতে খুব সুন্দর।
ও আমার আঙ্কেলের ছেলে, কি যে বলিস না।
আব্বা, বেলা তো আর নাই, চলো বাড়ি চলো, এলে গেছি।
ও বাপ, হ্যাঁ চ বাপ, আমারও মাথা ফিট লেগে গেছে, আর ভাল লাগছে না। আয় বাপ।
চলো, ট্রাক্টর দিয়ে তো এগুলো চষতে হবে।
হ্যাঁ বাপ চষতে হবে, আয় আয় বাপ বাড়ি আয়।
চলো।
কাজ জানা এই বয়সে কি সহ্য হলে?
যাক, জমিটা দিয়ে খুব উপকারী হলো আমাদের। আব্বা, তোমার মাজার ব্যথা কি বেড়েছে নাকি আব্বা?
হ্যাঁ বাপ, মাজার ব্যথাটা বেড়েছে। তোর মা যদি থাকতো তাহলে কি এই কষ্ট করতে তো। চ বাপ দুটো ভাত রান্ধি গে।
থাক, তোমার মাজার ব্যথা বেড়ে গেছে, তুমি বসো, আমি ভাতটা রান্না করলি।
তাহলে বাপ তুই দেখে শুনে একটু রান্ধিস।
ঠিক আছে,
তোর মা সত্যি বেঁচে থাকলে আজকে তোকেও ভাত রেঁধে খাইতে তোকে না, এই যে মাঠ থেকে এসে একটু আরামও পাচ্ছিস না।
এই হয়তো কপালে লেখা ছিল তাই হচ্ছে।
ঠিক আছে বাপ, দেখে শুনে রান্না।
মা তোমার একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু কি করে যে বলি।
বল, কি হয়েছে বল, মাকে আবার কিসের লজ্জা?
মা জানো আঙ্কেলের ছেলেটা না খুব ভালো।
আঙ্কেলের ছেলে? কোন আঙ্কেলের ছেলে রে?
কেন তুমি জানো না, কালকে যে আঙ্কেলটা চা খেয়ে গেল না, ওই আঙ্কেলটার ছেলে।
ও ওই আঙ্কেলের ছেলে, তুই কি করে দেখলি?
কালকে মাঠে ঘুরতে গেছিলাম, আঙ্কেল আর আঙ্কেলের ছেলের সাথে দেখা হয়েছে।
ও তাহলে এই ব্যাপার না, ওই ভিখারি বাচ্চাদের বাড়িতে আমার বোনকে যেতে দেওয়া হবে না। আমার আবার কেন বুঝে না, ওই ভিখারি বাচ্চাদের সাথে আমাদের সম্পর্ক রাখা হবে না। আমার বোনকে একটু চোখে চোখে রাখতে হবে।
আরে আফরিনার ফোন তুলে দেখি তো একবার। হ্যালো আফরিনা বল।
হ্যালো ফারানা, একটা কথা জিজ্ঞেস করব, বলবি?
হ্যাঁ বলবো, কেন বলবো না?
আচ্ছা বলতো, মাঠে যে আঙ্কেলটার সঙ্গে দেখা হয়েছিল আঙ্কেলের বাড়ি কোথায়?
আঙ্কেলের বাড়ি তো মাদারতলা। কেন বলতো?
ও কিছু না, ঠিক আছে রাখলাম।
ঠিক আছে রাখছি তাহলে।
আব্বা, সবারই তো পাকা বাড়ি হয়ে গেল, আমাদের কি পাকা বাড়ি আর হবে না?
হ্যাঁ বাপ, সবার সাথে সাথ করতে গেলে হবে বাপ, আমরা গরিব মানুষ, আমরা টাকা কোথায় পাবো? যা আছে ওই তিন দিন কেটে গে- চলে গেলেই হবে।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আরে আফরিনা মাঝে তুমি ভালো আছো মা? এসো এসো বসো। বাড়িতে সবাই ভালো আছে? আমি ভালো আছি। বাড়িতে সবাই ভালো আছে তো তোমার?
হ্যাঁ আঙ্কেল ভালো আছে।
যাক ভালো থাকলে ভালো। লেও বসো। মা হঠাৎ করে আমার বাড়িতে, বাড়িতে কিছু হয়নি তো?
না না আঙ্কেল, কোনো সমস্যা হয়নি, এমনিই বাড়িতে আসলাম।
খুব ভালো করেছো মা। মুরসালিম, আফরিনা মাকে এক কাপ চা করে দে তো।
বলো।
মা আফরিনা আবার শহরে চলে যাবে নাকি?
না এখন আর যাবো না।
আব্বু চা হয়ে গেছে।
দে মা আফরিনাকে চা দে।
তোমার নাম কি সেলিম?
আগে- হ্যাঁ ম্যাডাম।
আপনি না মা বাড়িতে বলে এসেছো তো?
না আঙ্কেল, আমি বাড়িতে কিছু বলে আসিনি, বান্ধবীর বাড়ি বেড়াতে গেছিলাম তো, তাই ভাবলাম আপনার সঙ্গে একটু দেখা করে যাই।
খুব ভালো করেছো মা, বাড়িতে বলে আসোনি তো বাড়িতে খোঁজাখুঁজি করবে না তো?
হ্যাঁ আঙ্কেল, আমার দেরি হয়ে গেল, আমি বাড়ি যাব।
মুরসালিম, আপনি না আমার অনেক দেরি হয়ে গেল, তুই সাইকেলে করে নিয়ে একটু এগিয়ে দিয়ে আয়।
হুম ঠিক আছে আব্বা, আমি তাহলে ফারুকের দোকান পর্যন্ত এগিয়ে দিয়ে আসছি।
ঠিক আছে, দেখে শুনে নিয়ে যাস। আপনি না মা আবার এসো তাহলে।
চলেন ম্যাডাম।
হ্যাঁ আসবো, আপনিও যাবেন না নে?
চাপেন ম্যাডাম।
পেছনে না আমি চাপবো না, সামনে চাপবো।
ঠিক আছে চাপেন।